তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি Dolly sen. তো তোমরা সবাই কেমন আছো? তো আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে শুভ সানডে, হ্যাপি সানডে। তারপরে তোমাদের দেখাচ্ছি কত কাজ। এই সবে উঠলাম, 11টা বাজে। তো 11টার সময় উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে এখন বেজে গেল 11:30। এখন বাসন মাজবো, একটু বেলা করে উঠেছি, কারণ রবিবার একটু বেলা করেই হয় ওঠা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী কাজ আছে আমার, দেখে নাও। সব রাজ্যের বাসন পড়ে আছে, দেখে নাও। এখানে সব বাসনগুলো মেজে নেবো। চলো বাসনগুলো মেজে নিই, তারপরে চা খাবো, একটু পরে একটু চা খাবো, কারণ এখন আর ইচ্ছা করছে না চা খেতে। তো তোমাদের দেখিয়ে দেবো, বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে ঘর মুছবো, ঘরটা মুছতে হবে। চোখটা ডিস্টার্ব হয়ে গেছে আমার, বুঝেছো বন্ধুরা? চোখটা ডিস্টার্ব হয়ে গেছে, চোখের সামনেটা একটু কম দেখতে পাচ্ছি। বয়স হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি, কি করবো বলো? তো চলো, আর কি কি রান্না করবো আজকে তোমাদেরও দেখিয়ে দেবো, ঠিক আছে? এমনি নর্মাল মাংস ভাতই রান্না করবো, কারণ রবিবার। তো চলো, ঠিক আছে। এই ঘরদোর মুছতে হবে, পরিষ্কার করতে হবে, এখনও পরিষ্কার হয়নি। এখানে লিকার চা রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো কাপে ঢেলে নিয়েছি, এটা চিনিওয়ালা, আর আমাদেরগুলো চিনি ছাড়া, আমার মায়ের চিনি ছাড়া। তো দেখে নাও। ঘর দোর পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, দেখে নাও। ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে রান্নার পালা, কি কি রান্না করব তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, মা ওখানে কাটাকাটি করছে, দেখে নাও। এখানে মা কাটাকাটি করছে। আর আজকে তো আমাদের চিকেন হবে, সেটা তোমাদের দেখিয়েও দেবো। তো চলো, let's go. দুপুরবেলা রান্না করেছি, দেখে নাও, আমুদি মাছের ঝাল, এখানে হচ্ছে মুসুরির ডাল, এখানে হচ্ছে চিকেন। তো এটাই চিকেন হয়েছে, দেখে নাও দুপুরবেলা রান্না। আর হচ্ছে গরম গরম ভাত, আর দেখো এখানে হচ্ছে স্যালাড, এটা হচ্ছে স্যালাড, আর এখানে হচ্ছে চিকেন, আর হচ্ছে পাঁপড়। এটাই আজকে আমাদের দুপুরবেলা রান্না হয়েছে বন্ধুরা। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তো দেখে নাও বন্ধুরা। আর এখানে আমার মা আবার খেয়ে নিচ্ছে, দেখে নাও, খেতে বসেছে দুপুরবেলা। আর এখানে যে থালাটা সাজিয়ে নিয়েছি, তো রবিবার স্পেশাল ডে, স্পেশাল, তাই জন্য চিকেন তো হবেই। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।